আসসালামুআলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষষ্ঠটি জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকে এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। আর ভিডিওটি স্কিপ করবেন না, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে এবং উপকৃত হতে পারে। দেখা যায় অনেকে এসব ধরনের ভিডিও পায় না, সেক্ষেত্রে আবেদন করতে পারেন না। আর সবাইকে আবেদন করার সুযোগ তৈরি করে দিবেন, লাইক কমেন্টস করবেন, কারণ লাইক কমেন্টস করলে দেখা যায় আপনাদের অনেক ধরনের অনেক সমস্যা থাকে, সেই সমস্যাগুলো আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করি। অনেকে অনেক কিছু জানতে চায়, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। আর আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সব কিছু বুঝতে পারবেন। তাহলে চলুন আলোচনা করা যাক। বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কন্ডিশন অফিসার পদে দুই হাজার পঁচিশে ডিএ বেসে যোগ দিন। তারপর হচ্ছে দেশ সেবার সুযোগ এবং নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনী। তারপর এখানে দেখছেন আপনার হচ্ছে উপযুক্ততা, শিক্ষা শাখা, বিবিধ বিষয়, পুরুষ ও মহিলা। তো বন্ধুরা, ক শিক্ষাগত যোগ্যতা, সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সমান সহ মাস্টার্স। তারপর রয়েছে আপনার প্রাথমিক এসএসসি এবং এইচএসসি সমান উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট এবং স্নাতক সম্মান মাস্টার্স উভয় উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট চার স্কেল প্রাপ্ত হতে হবে। অথচ অথবা ইংরেজি মাধ্যমের এর ক্ষেত্রে লেভেল এ যে কোনো যে কোনো দুইটি বিষয় এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড স্নাতক সম্মান। তারপর রয়েছে ও মাস্টার্স উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট চার স্কেলে প্রাপ্ত হবেন। তারপরে W W প্রিভেড ডট কম। তারপর এখানে আপনারা দেখছেন পদার্থ, রসায়ন এবং আইন। তারপরে খ হচ্ছে আপনার আইন বিষয়ে প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশের বার কাউন্সিল এবং অ্যাডভোকেটশিপ সনদপত্র, আইন পেশার বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর রয়েছে গ নম্বর রয়েছে নিয়োগ, চূড়ান্ত মনোনয়ন শেষে কন্ডিশন অফিসার হিসেবে এটি একটি সাব এবং লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের স্বল্পমেয়াদী কমিশন কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে, সেই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। তারপরে দুই নম্বর রয়েছে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং পুরুষ ও মহিলা। শিক্ষাগত যোগ্যতা, সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এইচএসসি এবং এইচএসসি এসএসসি এবং এইচএসসি সমান উভয় পরীক্ষার ন্যূনতম G P A four point five zero এবং বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফোর স্কেলে প্রাপ্ত হবেন। অথবা ইংরেজির মাধ্যমে ইংরেজি মাধ্যমে এর ক্ষেত্রে ও লেভেলের যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলের যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফোর স্কেলে প্রাপ্ত হতে হবে। তারপরে সিভিল ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। খ নিয়োগ চূড়ান্ত মনোনয়ন সাথে কন্ডিশন অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কন্ডিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। তারপর রয়েছে শিক্ষা শাখা মেডিকেল পুরুষ, এখান থেকে অনেকগুলো নিয়োগ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। প্রার্থীকে এসএসসি, এইচ এসএসসি এবং এইচএসসি সমান উভয় পরীক্ষার ন্যূনতম four point five zero five স্কেলে প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে লেভেলে যে কোনো তিনটি বিষয় এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং লেভেলে এবং এই লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং এমবিবিএস সহ ডিগ্রি ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। তারপরে চেম্বার টেস্ট, প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা এবং চেম্বার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়নপত্র শেষ কন্ডিশন অফিসার হিসেবে অ্যাক্টিং লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কন্ডিশন প্রদান করা হবে। পরবর্তীকালে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। তারপরে সকলের জন্য এই বিষয়টি, বয়স হতে হবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনূর্ধ্ব তিরিশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপরে হচ্ছে ব্যারিস্টার আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। উচ্চতা রয়েছে আপনার পুরুষ ক্ষেত্রে উচ্চতা রয়েছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এবং সেন্টিমিটার পাঁচ ফিট চার ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার ত্রিশ ত্রিশ ইঞ্চি। তারপরে সম্পা সম্প্রসারিত একা একাশি সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি। ওজন হতে হবে পঞ্চাশ কেজি। তারপরে হচ্ছে আপনার মহিলা প্রার্থীদের ক্ষেত্রে রয়েছে একশো সাতান্ন পয়েন্ট ফোর এইট তারপরে সেন্টিমিটার পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাভাবিক একাত্তর সেন্টিমিটার আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত ছিয়াত্তর ইঞ্চি তিরিশ তিরিশ ইঞ্চি, ছিয়াত্তর সেন্টিমিটার এবং তিরিশ ইঞ্চি, সাতচল্লিশ কেজি। তারপরে উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। জাতীয়তা বাংলাদেশের নাগরিক। তার প্রসাদ প্রবীণতা বাংলাদেশের নৌবাহিনী প্রচলিত বিধি মোতাবেক প্রসাদ এবং প্রবীণতা প্রদান করা হবে। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরিতে বরখাস্ত কিংবা অপসারিত এবং আইএসবি কথিত দুইবার দুইবার স্কিট আউট প্রত্যাখ্যিত এবং একেবারে স্কিট আউট একবার প্রত্যাখ্যানকৃত আবেদন করতে পারবেন। তবে যে যেসব প্রার্থী গ্র্যাজুয়েট মাস্টার সম্মানী ডিগ্রি অর্জনের পূর্বে দুই বছরের স্কিট আউট প্রত্যাখ্যাত হয়েছে, তারা ন্যূনতম পাঁচ বছর পর গ্র্যাজুয়েট মাস্টার সম্মানী ডিগ্রি অর্জন সাপেক্ষ এন আইএসসিবিতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। সেনা, নৌ, বিমান বাহিনীর বায়ুবাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, যে কোনো বিদেশি নাগরিকদের সহিত বিবাহ সূত্রে আবদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ হলে, অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং একই নামে একাধিক আবেদন বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা আপনারা এখানে দেখতেন। তারপরে এখানে কিছু কিছু সুযোগ সুবিধা রয়েছে আপনার মনোনীত পদ্ধতি, মনোনয়ন পদ্ধতি, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট এবং মেডিকেল প্রার্থীদের ক্ষেত্রে প্রাথমিক সাক্ষাৎকারে লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে আপনার পরীক্ষার কেন্দ্র হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর মিরপুর চোদ্দ ঢাকা। আবেদনের বিষয় রসায়ন, পদার্থ রসায়ন আইন এবং সিভিল ইঞ্জিনিয়ারিং পিএসসি। তারপর হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হচ্ছে একুশ চব্বিশ জুলাই, একুশ থেকে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ পুরুষ প্রার্থী এবং পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ মহিলা প্রার্থী। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে ছাব্বিশে দুই হাজার চব্বিশ। তারপরে বনজি ঈশা খান নিউ মুরিং চট্টগ্রাম মেডিকেল। তারপর এখানে এখানে হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে বাইশ থেকে পঁচিশে জুলাই। তারপর এখানে আপনার আইএসএসবি কথিত পরীক্ষা সাক্ষাৎকারের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের আইএসবি কথিত পরীক্ষা সাক্ষাৎকারের আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ঢাকা সেনানিবাসে ঢাকায় অনুষ্ঠিত হবে। তারপর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে আইএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। তারপর চূড়ান্ত মনোনয়ন নৌবাহিনী সদর দপ্তর অনুষ্ঠিতব্য সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে। বেতন ভাতা, তারপরে বেতন ভাতা হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন রকম অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। তারপর এখানে অন্যান্য বিশেষত্ব, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা, মেধাবী ও মেধাবী অফিসারদের জন্য দেশ ও বিদেশে সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর উচ্চতর প্রশিক্ষণের সুযোগ এবং মেডিকেল অফিসারের জন্য ডিপ্লোমা, বিভিন্ন ধরনের উন্নত সুযোগ সুবিধা রয়েছে। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, বিদেশ ভ্রমণ এবং আর্থিক সহায়তা সুযোগ রয়েছে। সন্তানদের অধ্যয়ন, নিজ সন্তানদের জন্য যোগ্যতা ব্যক্তিদের ক্যাডেট কলেজ, আর্ম ফোর্সের, তারপর মেডিকেল কলেজ, মিলিটারি ইনস্টিটিউট এবং সায়েন্স বিভিন্ন ধরনের স্কুলে পড়াশোনার সুযোগ রয়েছে। বাসস্থান, নিরাপদ মনোরম পরিবেশে বাসস্থানের সুসজ্জিত ব্যবস্থা রয়েছে। ফ্ল্যাট, ঢাকা অন্যান্য স্থানে ফ্ল্যাট সুবিধা রয়েছে। চিকিৎসা, সাময়িক হাসপাতাল উন্নত মানের চিকিৎসা সুবিধা এবং দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসা হলে প্রয়োজনীয় নগদ অর্থ বিদেশে ব্যবস্থা করা হবে। তারপর তারপরে বন্ধুরা, হ্যাঁ, অনলাইনে আবেদনের সময়সীমা ধরেছে বারোই মে হতে তিরিশে জুলাই, তিনে জুলাই দুই হাজার চব্বিশের মধ্যে। সো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওকে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।